কোনো কাছের মানুষের সাথে ধরুন আপনার রিলেশন খুব খারাপ হয়ে গেছে, দীর্ঘদিন খুব ভালো রিলেশন ছিল কিন্তু সেটা এখন খারাপ হয়ে গেছে, সেটা যে প্রেমিক প্রেমিকা হতে হবে তার কোনো মানে নেই, ভাই বোন হতে পারে বা আপনার যে কোনো আত্মীয় স্বজন যে কেউ হতে পারে, তার যে কোনো কাছের মানুষ আপনার হতে পারে, তার সাথে দীর্ঘদিন খুব ভালো রিলেশন ছিল, এখন রিলেশন খারাপ হয়ে গেছে, আপনি আবার সেই রিলেশন আগের মতো করতে চাইছেন বা সেই ব্যক্তিকে একটু বশে রাখতে চাইছেন বা চান আপনাদের আগের মতো রিলেশন হয়ে যাক, সেক্ষেত্রে আপনারা এই উপায়টি করতে পারেন। আপনারা কি করবেন, শুক্রবার দিন যখন রুটি করবেন প্রথম রুটিটা আপনারা রেখে দেবেন, সেই রুটিতে মধু দিয়ে আপনারা যেই ব্যক্তির সাথে সম্পর্ক ভালো করতে চান সেই ব্যক্তির নাম লিখবেন মধু দিয়ে, তারপরে আপনারা তার নিচে লিখবেন ত্রিম, এই শব্দটি বা এই মন্ত্রটি আপনারা লিখবেন, লিখে রুটিটা ভাঁজ করে সাদা কোনো গরুকে সেই দিনই খাইয়ে দিন। যদি খাওয়াতে পারেন। কোনো ব্যক্তির সাথে ধরুন আপনাদের দীর্ঘদিন সম্পর্ক ছিল, যে কোনো কাছের মানুষ হতে পারে, আমি বারবার বলছি যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে হবে এরকম কোনো ব্যাপার না, যে কোনো ব্যক্তির সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে গেছে, আপনি চান আবার আগের মতো করতে, বা সেই ব্যক্তি আপনাকে ফেসবুক থেকে বলুন, হোয়াটসঅ্যাপ থেকে বলুন, সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে, আপনি চান সেই রিলেশন আবার আগের মতো বা ভালো হোক, সেক্ষেত্রে আপনারা এই উপায়টি করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। তবে উপায়টি কিন্তু পরপর 3টে শুক্রবার করতে হবে। করুন আপনারা, যেই ব্যক্তির নাম করে করবেন, আর যখন রুটিতে যেই ওই ব্যক্তির নামটা লিখবেন তখন ব্যক্তির মুখটা একটুখানি মনে মনে স্মরণ করবেন, মানে সেই ব্যক্তির উদ্দেশ্যে যেহেতু করছেন সেই ব্যক্তির মুখটা একটু স্মরণ করবেন। করুন উপায়টি, খুব ভালো একটি উপায়। কোনো ব্যক্তির সাথে যদি রিলেশন খারাপ হয়ে যায় আপনারা করে দেখুন, 100% রেজাল্ট পাবেন।